ইমাম মাহাদির ব্যাপারে আমাদের আকিদাটা ভালো করে মনে রাখবেন আপনাদের এলাকার একজন হঠাৎ বলে ফেললো আমি ইমাম মাহাদি কথার কথা বলে এরকম বলতেছে অনেকে হঠাৎ থেকে যদি একজন বলে আমি আপনাদের অনেকে বলবে হইতেও পারে না কথার কথা ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে বলেন ইমাম মাহাদি তিনি হবেন যার সাথে নবীজির বক্তব্য মিলে যাবে তো নবীজির বক্তব্য আমরা মিলাই চার হাজার তিরাশি নাম্বার হদিসের বর্ণনা আমার উম্মতের মধ্যে থেকেই হবে মাহদি দুনিয়ার মধ্যে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে বলেন তো মাদি এই উম্মতের মধ্য থেকে হবে রাজত্ব করবে কয় বছর সাত বছর অথবা নয় বছর বাস একটা ধারণা পাইলাম আমরা এবার আরেকটা ধারণা মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন পুরা পৃথিবীতে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন আবু দাউদ শরীফের চার হাজার দুইশ পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা বিয়াল্লিশশো এই হাদিসের মধ্যে আসছে

আজলাল জবহা কপালটার দিকে তাকাইবা তাকায় দেখবা মাহাদির কপালটা হবে চौरा উজ্জ্বল আকনাল আনফি নাকটা হবে উঁচু মাহদির কপাল হবে উজ্জ্বল নাক হবে উঁচু এর পদ্ধতি জি sallallahu alaihi wasallam বলেন ইয়া믈িকু ফিল আদ ইয়ামলা ফিল আদক ইসতাদ ওয়া আদলা কামা মুলি আদ জুলমান ওয়া জওরা পুরা পৃথিবী যেমন আরেকটা জানলাম তার কপাল হবে চওড়া নাক হবে উঁচু তিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশ থেকে হবে মোহাম্মদ সাল্লাহামের বংশ ফাতেমার বংশ থেকে ফাতেমার বংশ মানি হাসানের বংশ থেকে আসবে একটু করে বলতেছে দেখবেন

ফেসবুকটা যারা ব্যবহার করেন এত বেশি আপনারা এইগুলা লেখালেখি করেন মনে হয় যে ইমাম মাহাদি কালকে সকালে এইরকম একটা অনেকে তো আগামী মানে বিভিন্ন শুক্রবারে কেমন নিয়ে আসেন মানে এই একটা বিষয় আপনার বিষয়গুলো আমরা একটু সতর্ক থাকা ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা সাঈদ ইবনুল মুসাইয়া বলেন আমরা আম্মাজান উম্মে উম আদি আল্লাহ আনহার সামনে মাহদির আলোচনা করলাম

আমার এই সন্তান হাসানের বংশ থেকে এমন অনেকজন ব্যক্তির আবির্ভাব ঘটবে এবং অনেক ব্যক্তি বের হবে যে ব্যক্তির নাম তোমাদের নবীর নামে রাখা হবে নামটা ইউস বিহু হু ফি হুল তার চরিত্রটা নবীর চরিত্রের মতো হবে তার চরিত্রটা নবীর চরিত্রের মতো হবে এমন এক ব্যক্তির আবির্ভাব ঘটবে

মাহদি 7 বছর বা 9 বছর রাজত্ব করবে মাহদির কপাল হবে চৌরা মাহদির নাক হবে উঁচু মাহদিকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানাবেন মাহদি পুরা পৃথিবী দিনসা প্রতিষ্ঠিত করবেন মাহদি হযরত فاطمه তথা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনর বংশ থেকে হবেন মাহদির নাম হবে আমাদের নবীর নামে আর মাহদি যিনি হবেন তার আব্বার নাম হবে আমাদের নবীর আব্বার নামে মাহদির রাজত্বকালে কি পরিমাণ সম্পদ হবে সময় আমার উম্মত এত পরিমাণ সম্পদের মালিক হবে প্রাচুর্যের মালিক হবে এই পরিমাণ প্রাচুর্যের মালিক তারা আগে কখনো হয় নাই মাহাদির সময় এত পরিমাণ সম্পদের মালিক হবে

ফি يقوم الرجل الصمدر সামনে এক ব্যক্তি দাঁড়ায় বলবে ইয়া মাহদি আতিনি ও মাহদি আমারে কিছু সম্পদ দাও মাহদি বলবে খুজ আপনার যা মন চায় যত পরিমাণ মন চায় সম্পদ নিয়ে যান ওই জামানায় পুরা পৃথিবীতে এত পরিমাণ সম্পদ হবে সম্পদের স্তূপ হবে সম্পদের ব্যক্তি দ্বারা বলবে আমার সম্পদ দেও মাহদি বলবে যা মন চায় যত পরিমান মন চায় সম্পদ নিয়ে যান এই অবস্থা হবে তখন ওই সময় যখন দাজ্জাল আসবে আসার পর দাজ্জাল আর মাহদির এই যুগ চলতেছে একদিন হঠাৎ ফজর নামাজের সময় ঈসা আলাইহিস সালাতু সালাম দুনিয়াতে আসবে আসার পর ঈসা আলাইহিস সালাম মাহদি তারা একসাথে হয়ে দাজ্জালের বিরুদ্ধে যখন লড়াই করবে দাজ্জাল ঈসা নবীর দেইখা মুমের মতো গলে যাবে দাজ্জাল মোমের মতো গলে যাবে দাজ্জাল দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে বিদায় হয়ে যাবে এই দাজ্জালের ফিতনা যাবে ইয়াজুজ মাজুজের ফিতনা এরা বের হবে এত ভয়ঙ্কর অবস্থা হবে দুনিয়ার ঈসা দোয়া করবে দোয়া করার পর তাদের মৃত্যু হবে তাদের ধ্বংস হবে এরা মারা যাওয়ার পর ঈসা নবীর দোয়ায় বৃষ্টি হবে বৃষ্টি হওয়ার পর পুরা পৃথিবীটাকে আল্লাহ আবার নতুন করে সজীব করবেন পুরা পৃথিবীটা আল্লাহ আবার সৌন্দর্যতায় পরিপূর্ণ করে দিবেন এইভাবে চলতে থাকবে চলতে চলতে আবার মানুষের মাঝে আপনার জুলুম নির্যাতন শুরু হবে আবার শুরু হবে জুলুম নির্যাতন হইতে হইতে এক পৃথিবীর মানুষগুলা সবচেয়ে নিকৃষ্ট পরিণত হবে। নবীর সময় সবচেয়ে ভালো হয়ে গেল হওয়ার পর আস্তে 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 আবার খারাপ হয়ে যাবে আবার যখন মানুষগুলা খারাপ হয়ে যাবে খারাপ হয়ে যাওয়ার পর মানুষগুলা যখন সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে